টাকা কি সত্যিই মানুষের চরিত্র বদলায়? সম্ভবত না। টাকা মূলত আপনার চারপাশের মানুষের আচরণে এবং ব্যবহারের ধরনে বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসে। যখন আপনার হাতে প্রাচুর্য থাকে, তখন আপনি হয়তো ভাবেন যে আপনার চারপাশে ভিড় করা মানুষগুলো আপনার ব্যক্তিত্বের গুণে বা আপনার চারিত্রিক গুণের জন্য এসেছে। কিন্তু জীবনের কঠিন সত্যটি হল, যারা আপনার ছায়াতলে এসেছে বলে আপনি মনে করেন, তারা আসলে আপনার ব্যক্তিগত আকর্ষণ বা গুণাবলীর ছায়ায় আসেনি। তারা এসেছে শুধুমাত্র টাকার ছায়ায়। টাকা পয়সা একটি উষ্ণ আশ্রয়, একটি নিরাপত্তা বলয়। মানুষ সেই বলয়ের সুবিধা নিতেই আসে, ব্যক্তির জন্য নয়। যখন আপনার কাছে টাকাই নেই, তখন আপনার নিজের ছায়াটাও অচেনা এবং সঙ্গীহীন মনে হয়, কারণ তখন সেই ছায়ার ওপর নির্ভর করে সুবিধা পাওয়ার কেউ আর অবশিষ্ট থাকে না। যে মুহূর্তে আপনি এই নির্মম সত্যটি অনুধাবন করতে পারবেন যে মানুষ আপনাকে নয়, বরং আপনার অবস্থান এবং সম্পদকে মূল্য দিচ্ছে, ঠিক তখনই আপনি জীবনের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা অর্জন করলেন। এটি হল স্বার্থপরতা এবং শর্তসাপেক্ষ ভালোবাসার কঠিন পাঠ। এই বৈষম্য অনুধাবন করা জীবনের অর্ধেক শিক্ষালাভের সমতুল্য। এর মাধ্যমে আপনি শিখবেন কাকে বিশ্বাস করতে হবে এবং নিঃস্বার্থ সম্পর্ক কী। সম্ভবত এ কারণে টাকা মানুষের চরিত্র বদলায় না। টাকার দ্বারা আপনার চারপাশের মানুষের আচরণে এবং ব্যবহারের পরিবর্তন ঘটে।